আসসালামু আলাইকুম, welcome to the Wise I E L T S and Language Academy. এখানে এর আগের ভিডিওতে আমি এই ম্যাপটা পুরোপুরি কমপ্লিট করতে পারছিলাম না টেকনিক্যাল প্রবলেমের কারণে, বিশেষ করে আমার মোবাইলে সব প্রবলেম করছিল। যাই হোক, এখন আমি আবার এই ভিডিওটা পুরোপুরি এই ম্যাপটা সহজভাবে উপস্থাপন করব যাতে সবাই বুঝতে পারে, কারণ ম্যাপ একটা জটিল বিষয় যেটা খুব দ্রুত বলা হয় এবং কেউ এটা গেস করতে পারে না। তাই এই ম্যাপ আয়ত্তে আয়ত্তে আনার জন্য আমাদেরকে যে বিষয়টার প্রতি খুব মনোনিবেশ করতে হবে সেটা হলো, তারা তো খুব খুব একটা সময় দেয় না, এবং এই যে এই এই সেকশনটা চোদ্দো পর্যন্ত শেষ করার পর তারা একটু সময় দেয়, এই বিশ পঁচিশ সেকেন্ড। এর মধ্যে আমাদের করতে হবে কি, এই যে পয়েন্টগুলা scarecrow, maze, cafe, black barn, covered picnic area, feed the house, এই প্রশ্নগুলা দেখে নিতে হবে দ্রুত। এবং পাশাপাশি যে জিনিসটা আরও বেশি দেখে নিতে হবে, আমাদের শুরুটা কোন জায়গায়, এটা এটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের শুরুটা হলো এখানে, যে you are here, you are you are here, আর যে new barn, road, main main পথ, সাইড পথ, ফিশ, ফুল, কার পার্ক, ফার্ম ইয়ার্ড, তারপরে হচ্ছে রোড, তারপরে হচ্ছে ফুটপাথ, এই বিষয়গুলো দেখে নিতে হবে। কারণ এগুলো না যদি দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে আমাদের অ্যান্সারগুলোকে খুঁজে বের করতে পারবো না। অতএব এইগুলোর প্রতি একটা শর্ট শর্ট একটা দৃষ্টি বোলাতে হবে। যাই হোক, এখন আমি দেখাইতেছি কীভাবে এই আয়ত্ত করতে হবে। আরেকটা বিষয়, ম্যাপ আয়ত্তে আনার জন্য চার থেকে পাঁচটা ম্যাপের ম্যাপ রিলেটেড যে ওয়ার্ডগুলো আছে না, ওইগুলোকে আয়ত্ত আত্মস্থ করতে হবে, মানে আয়ত্তে আনা আনতে হবে একটু বেশি বেশি পরে, তাহলে ম্যাপ ইজি হয়ে যাবে। যাক, এখন মূল কথা যাই, যে বিষয় হলো আমি আমার এই রিডিং ভালো করে বাংলা অর্থসহ বলার কারণটা হলো, খুব কেউই কিন্তু এই যে লিসেনিং যখন টিচ করে তখন কেউই কিন্তু বাংলাটা বলে না। তারা বাংলাটা না বলার কারণে বাংলাটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, মানে এই যে স্টুডেন্টদের কাছে। তাই আমি ট্রাই ট্রাই করব খুব ইজিলি এই জিনিসগুলো তুলে ধরতে। আর আমি মাঝে মধ্যে কিছু ওই ফ্রেজ যে ফ্রেজের টার্ম বলে দেবো, ওই ফ্রেজের অর্থ কী এবং ওই কোন টার্মটা কীভাবে হয়েছে। আমি চেষ্টা করবো খুব অল্প সময়, যেহেতু ভিডিও লম্বা হয়ে যায়, সময় কম পাওয়া যায়। দেখে এখন শুরু করে দিই। যেটা হলো এই যে এখান থেকে শুরু হবে। Now let me give you some idea of the layout of the farm, অর্থাৎ ফার্মের যে বিন্যাসটা, সাজানোটা, এটার ধারণা সম্পর্কে আমাকে আপনার আমাকে কিছু আপনার let me give আমাকে দিতে দেন, কিছু ধারণা দিতে দেন। আচ্ছা, যাই হোক, the building where you bought your tickets is the new barn, মানে immediately to your right, and we are now at the beginning of the main path of the farmland. আবার এখানে এই যে ড্যাশ দিয়ে এইটা ফার্মল্যান্ডের সম্পর্কে একটা বিস্তারিত দিয়ে দিচ্ছে আর একটু। তাহলে কী বোঝাচ্ছে যে বিল্ডিংটা যেখান থেকে you bought your tickets, আপনি আপনার টিকিটটা কিনছেন, এই নিউ বার্নটা, এটাই হচ্ছে new barn, immediately to your right, ঠিক আপনার ডানে, ইমিডিয়েটলি টু your right মানে ঠিক আপনার ডানে, and we are now At the beginning of the main path of the farmland, এবং আমরা ফার্মল্যান্ডের মেইন পথের ঠিক শুরুতে আছি, at the beginning of the main path, ঠিক আছে। And of course the car park is on our left, এবং অবশ্যই কার পার্কটা আমাদের লেফটে। তাহলে ঠিক কী দেখা যাচ্ছে দেখি কি পাওয়া যায়। এই যে you are here New Barn, New বার্নের অপোজিটে কার পার্ক, এই যে কার পার্ক, ঠিক আছে, এই যে কার পার্কটা দেখা যাচ্ছে, এই যে কার পার্ক, ঠিক আছে, this is car park, okay. তাহলে দেখা যাক কার পার্ক আছে। এখন আরেকটা এক বর্ণনা দিবে তারা, সেটা হলো এই যে this this scarecrow, এই যে আমাদেরকে স্কেয়ারক্রোর প্রতি যে যখন লিসেনিং তারা বলবে তখন আমাদেরকে স্কেয়ারক্রোর প্রতি এই যে স্কেয়ারক্রো যেটা বলছে, স্কেয়ারক্রো এই কথাটার প্রতি মনোনিবেশ করতে হবে, খুব বেশি অ্যাটেন্টিভ হতে হবে লিসেনিং, লিসেনিং এইটা হচ্ছে বড় বিষয়। The scarecrow that you you can see in the car park in the corner, অর্থাৎ কার পার্কের মধ্যে কর্নারের মধ্যে এসে স্কেয়ারক্রোটাতে কর্নারে কি আছে একটা মার্ক করতে সম্ভবত আছে, যেটা দেখা যাক, এই যে এটা, এই যে কর্নারে এফ আছে, এই যে কর্নারে এফ আছে, তাহলে এফ হইল কি স্কেয়ারক্রো, স্কেয়ারক্রো হইল এফ, এই যে একটা পাওয়া গেল, স্কেয়ারক্রো হইল এফ, ঠিক আছে। But of course scarecrow is is a permanent sculpture, স্কেয়ারক্রোটা অবশ্যই একটা পার্মানেন্ট স্কাল্পচার মানে ভাস্কর্য। It's taller than a human being, যেটা হিউম্যান বিংয়ের চেয়ে লম্বা, মানে মানুষের চেয়ে। So you can see it from quite distance, বলতেছে অতএব এটা এটিকে আপনি একেবারে অনেক একটু অনেকটা দূর থেকেই দেখবেন। আচ্ছা, এখন সেকেন্ড প্যারাতে আসছে, একটা অ্যান্সার তো পাইছি, এখন আমাদের পরেরটা ছিল মেজে। আচ্ছা, if you look ahead of you, যদি আপনি আপনার একটু সামনে দেখেন, you'll see a maze, আপনি দেখবেন একটা মেজে। It's opposite the new barn beside the side path that that branches off to the right just over there. এই যে একটা বিষয় আমি বলি, একটু সামনে দেখলে বলতেছে আছে এই মেজে, আর মেজেটা বলতেছে ঠিক নিউ বার্নের ঠিক অপোজিট, নিউ বার্নের অপোজিট তো এটাই হয়, এই যে এটা এটা। আর that branches off, branches off মানে কি কোনো নতুন কোনো ডিরেকশন চেঞ্জ করা, যে মেন পথ এটা না, এই মেন পথ থেকে এই সাইড সাইড পথ থেকে ডিরেকশনটা চেঞ্জ করছে, তো ব্রাঞ্চেস অফ এই কথাটা কিন্তু বুঝতে হবে, এটা একটা ফ্রেজ, এই কথাটা মানে একটু মুখস্থই করতে হবে, ব্রাঞ্চ তারা না জানে। অতএব branches off the new way, অর্থাৎ ব্রাঞ্চেস অফ মানে কি ডিরেকশন চেঞ্জ করা, অর্থাৎ একটা নতুন দিকে মোড় নেওয়া। তাহলে কি কি বলছে, that branches off to the right just over there, যেটা এখান থেকে ঠিক ডান দিকে মোড় নিয়েছে, ঠিক আছে, এই যে ব্রাঞ্চেস অফ। আচ্ছা, the maze is made out, তাহলে কি এটা আমরা পাইলাম, আরেকটা অ্যান্সার পাইলাম, তো নিউ বার্নের অপোজিটে এই মেইন রুট থেকে ব্রাঞ্চ অফ করছে, তাহলে জিটা, তাহলে এখানে কি মেজে হলো, মেজে হলো জি, মেজে হলো জি, আচ্ছা এটা একটা পাওয়া গেল, মেজে হলো জি। আর আরেকটা বিষয়, মেজে হলো জি, ওকে। আরেকটা কি মেজে আবার বলতেছে বলতেছে the maze is the maze is made out of hedges, মানে ঝোপঝাড়ের বাইরে মেজটাকে তৈরি করা হয়েছে, which are too tall for young children, যেটা টু সি ওভার দেম, সেখান থেকে যা যেটাকে দেখতে ইয়াং চিলড্রেনদের জন্য খুবই লম্বা এই জিনিসটা, বাট it's quite small, কিন্তু এটা কিন্তু লম্বা হলো ছোটো, চিকন জাতীয় বোঝাইতেছে ছোটো। So you can't get lost in it, অতএব আপনি এটিতে হারিয়ে যেতে পারেন না, you can't get lost lost in it. আচ্ছা, তারপর আসতেছে দুইটা বাড়ি গেল, এখানে তিন নাম্বারটা আসতেছে Now can you see the bridge crossing the fish pool further up the main path? বলতেছে আপনি কি দেখতেছেন এই ব্রিজ যেটা, এটা ক্রসিং the fish পথ, এখানে কিন্তু একটা রিলেটিভ প্রোনাউনের ব্যবহার আছে, এটা তো মানে খুঁটিনাটি বলাটা মানে সময় হয় না। Crossing the fish pool further up the main path, মানে মেইন পথের আর আরও উপরে ফিশ পুলটাকে অতিক্রমকারী একটা ব্রিজ আপনি you can see, আপনি দেখতে পারেন। এই যে আমি বাংলাটা বলো, এই যে এটা, this is this is this is the main main things. এই যে ফিশ পুল মানে মাছের পুকুর আর কি, পুকুরটারে অতিক্রম করে একটা ব্রিজ, এই যে। আচ্ছা ঠিক আছে, গেল এটা। তারপর আসতেছে আচ্ছা, if you want to go to the cafe, বলতেছে আপনি যদি ক্যাফেতে যেতে চান, গো টুয়ার্ডস the bridge, বলছে ব্রিজের বরাবর যান, and turn right just before it, এবং এটার ঠিক মানে এই ব্রিজটার ঠিক আগে towards the bridge and turn the turn right just before it, এবং ব্রিজটার ঠিক আগে আপনি কি করবেন, টার্ন নেবেন, মানে মোড় নেবেন। এই যে কথাগুলো কিন্তু বুঝতে হবে, এই যে টার্ন, এই যে এইটার আগে কিন্তু মোড় নিতে হবে, এই যে এটা মোড় নিতে হবে, মোড় নিতে হবে। তাহলে এটা কি ক্যাফে বলতেছে, if you want to go to K the cafe go towards the bridge, bridge বরাবর যান, টার্ন রাইট জাস্ট বিফোর, ব্রিজটার ঠিক এই যে কিন্তু গোলাই দিব, এই যে ব্রিজের পরে কিন্তু একটা মার্ক আছে, কত নাম্বার একটা জানে আছে, আমরা হয়তো ধরে নেব ব্রিজের কথা বললে বুঝবো যে এটা, এই যে আমরা বুঝবো যে এটা, আসলে কিন্তু এটা না, আসলে কিন্তু এটা না, আমাদের বুঝতে হবে এই যে এটা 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 না, এটা না, কিন্তু বলছে না যে turn before the bridge, before ব্রিজের আগে বলছে তো, সেক্ষেত্রে কী হবে, before the bridge before it. আচ্ছা, ওয়াক অ্যালং the side পথ, বলতেছে এই যে সাইড পথটা ব্রিজের আগের থেকে যে সাইড পথটা শুরু হয়েছে, walk along the side path, side পথ বরাবর হাঁটুন হাঁটুন, অ্যান্ড the ক্যাফেজ, ক্যাফেসেস মানে কি, cafe is cafes on the first bend you come to, আপনি যে ব্যান্ডটা মানে সাইড পথটা পথটাতে আসতেছেন ওইটার ঠিক প্রথম যে মোড়টা এটাই হচ্ছে ক্যাফে। তার মানে কোনটা, এই যে ক্যাফে মোড়টা হবে, মোড় হবে এই যে ডি, এই যে ডিটা হচ্ছে মোড়, তাহলে ডি হবে ক্যাফে, ওই জানি কোথায়, এই যে এই যে এই যে ডি হবে ক্যাফে, ক্যাফে হবে কি ডি, এই যে ফার্স্ট ব্যান্ড you come, ঠিক আছে, সাইড পথের এই যে ডি, তাহলে এটা গেল, এটা গেল।
আচ্ছা, এরপর বলছে এখানে, এখন আবার এখানে বলছে যে অ্যাজ you may no, হয়তো আপনি জেনে থাকবেন, we run skill workshops here, আমরা এখানে স্কিল ওয়ার্কশপ মানে চালাই, where you can learn traditional crafts like wood work and basket making. বলতেছে যেখানে আপনি শিখতে পারবেন ওই প্রথাগত মানে ঐতিহ্য ট্র্যাডিশনাল যে ক্রাফটস আর কি, মানে এই যে ক্রাফটস হচ্ছে কারুশিল্প, লাইক উড ওয়ার্ক মানে কাঠের কাজ, অ্যান্ড বাস্কেট মেকিং, বাস্কেট মানে ঝুড়ি তৈরি, এগুলা কাঠ কাঠ দিয়ে যেগুলো আর কি। You can see example of the work, আপনি কাজটার একটা এক্সাম্পল দেখতে পারেন, and talk to someone about the courses in the Black Barn. কইছে যে ব্ল্যাক বার্নের এই কোর্সটা সম্পর্কে আপনি কাউকে কারোর সাথে কথাও বলতে পারেন, টক টু সামন, ঠিক আছে। আচ্ছা, if you take the side path to the right, যদি আপনি ডান দিকের সাইড পথটা নেন, here just by the New Barn, মানে বলতেছে if you take the side path to the right here, এখানে যদি আপনি ঠিক সাইড পথটা নেন, সাইড পথ দিয়ে যান, এই যে সাইড পথ beside the new New Barn, এই যে নিউ বার্নের পাশ দিয়ে, যে এটা এটাই বলছে সাইড পথ, এই যে যেহেতু নিউ বার্নের কথা বলছে, নিউ বার্নের কথা কি বলেছে তারা যে just by the New Barn, মানে ঠিক নিউ বার্নের পাশ দিয়ে you will come to Black Barn, আপনি ব্ল্যাক বার্ন আসবেন, just where the path first bends, যেখানে ঠিক যেখানে পথটা প্রথম ব্যান্ড হয়েছে, ব্যান্ড মানে কি মোড় নিচে, তাহলে এইচ, এইচটা হয়েছে এটা, এই যে এইচ, this is H, এইচটা প্রথম মোড় নিচে, অর্থাৎ এইচ হচ্ছে ব্ল্যাক বার্ন। তারপর রয়েছে কি covered picnic area and Fiddy House. যাক আমরা এখানে দুইটাতে যাইতেছি, হয়ে যাবে, বার হয়ে যাবে, এগুলা easy. Now I mustn't forget to tell you about picnicking. যে পিকনিকিং সম্পর্কে আমি আমি অবশ্যই আপনাকে বলতে বলবো না, যেহেতু as as I can see some of you have brought your lunch with you, যেহেতু আমি দেখেছি, আমি দেখতে পারি আপনাদের কেউ কেউ, সাম অফ you মানে আপনাদের কেউ কেউ have brought নিয়ে এসেছেন your lunch with you, আপনাদের খাবারটা আপনাদের সাথে। You can picnic in the field, আপনি এই ফিল্ডে পিকনিক করতে পারেন, though do clear up behind you, আপনি পরে এটাকে পরিষ্কার করবেন, অফকোর্স অবশ্যই, অফকোর্স যদিও আপনি এটিকে অবশ্যই পরে পরিষ্কার করবেন। আচ্ছা, or if you'd prefer a covered picnic area there's one near the farm yard. বলতেছে যদি আপনি চান, উড প্রিফার মানে কি চাওয়া, ঠিক আছে, এটাও চাওয়া, ইউড প্রিফার কভার্ড পিকনিক, যদি আপনি একটা কভার ডাকা মানে এই পিকনিক পিকনিক এরিয়া পেতে চান, তাহলে there's one there's one near the farm, বলতেছে যে ফার্মল্যান্ডের কাছে একটা, মানে ওয়ান দেখে কিতা বলতেছে পিকনিক কি বলছে আছে, পিকনিক আছে, এটা প্রনাউন, পিকনিক আছে। ফার্মল্যান্ড কোনটা, এই যে ফার্ম ইয়ার্ড, এই যে ফার্ম ইয়ার্ডের পাশে একটা পিকনিক এরিয়া আছে, কভার্ড পিকনিক এরিয়া ফার্ম ইয়ার্ডের পাশে। এটা কিতা হয়েছে দেখি কি বলছে।
You can picnic in the field, though do clear up behind you, of course, or or if you prefer prefer a covered picnic area, there's a one near the farmyard. ফার্মইয়ার্ডের পাশে আছে, জাস্ট এই যে এখন থেকে বুঝতে হবে, ফার্মইয়ার্ডের পরে যে এই পোস্ট দিয়ে বোঝা যাচ্ছে কোলন দেওয়া, just after you cross the bridge, ঠিক আপনার আপনি ব্রিজটি ক্রস করার পরে, just after you cross the bridge মানে ঠিক আপনি যখন ব্রিজটা ক্রস করেন তার ঠিক পরে বলতেছে there's a covered picnic spot on the right, আপনার রাইটে একটা কভার্ড পিকনিক স্পট আছে। তাই এটা ঠিক ব্রিজটা কভার পরেই তো এখানে এই যে সিটা, এটারই বলা হয় ব্রিজটা কভার অতিক্রম করার পরেই তো, ক্রস করার পরেই তো সি আছে এখানে, যে কভার্ড পিকনিক এরিয়া ফার্ম ইয়ার্ডের কাছে, এটাই তো এই এটা, তাহলে এটা হবে সি, তাহলে covered picnic area C. Fiddy house, এই যে টার্মগুলো মানে এই কি বলে ম্যাপ রিলেটেড যে কিছু ওয়ার্ড আছে, শব্দ আছে, এগুলো অবশ্যই আয়ত্তে আনতে হবে, তখন তখন কিন্তু ম্যাপ অনেকটা ইজি হয়ে যাবে। আচ্ছা, তারপর বলতেছে যে আমরা কিছু ই করে দিই কারণ সময় কম, এটা তো শেষ। তারপরে and the last things to mention is Fiddy House itself, এবং বলতেছে and the last things to mention is Fiddy House itself, বলতেছে সর্বশেষ যে জিনিসটা উল্লেখ করার সেটা হচ্ছে স্বয়ং ফিড্ডি হাউসটা, স্বয়ং ফিড্ডি হাউসটা। মাইসেলফ মানে কি রিফ্লেক্সিভ প্রোনাউন। যাই হোক, from here you can cross the bridge, then walk along the footpath through the field to the left of the farm yard. আবার বলি, ফ্রম here মানে এইখান থেকে বলছে ফিড্ডি হাউস, এখান থেকে here you can cross the bridge, then ব্রিজটা ক্রস করতে পারেন, then walk along the footpath, footpath বরাবর থ্রু the field মানে ফিল্ডের মধ্যে দিয়ে ফুটপাথ বরাবর to left of the farm farm yard, এই যে ফার্ম ইয়ার্ডের বামে আর ফুটপাথের মধ্যে দিয়ে আপনি হেঁটে যেতে পারেন যেতে পারেন। That goes to the house, যেটা বাড়িতে যায়, ওই বাড়িটাতে যায়, and it will give you a lovely view of it, এবং এটি আপনাকে একটা সুন্দর দর্শন দেবে। It's certainly worth it's certainly, আচ্ছা এখানে কিন্তু ফিল্ড টু the left মানে ফার্ম ল্যান্ডের মধ্যে দিয়ে ফুটপাথের ইয়ে দিয়ে walk along the footpath through the field to the left of the farm yard that goes that goes to the house and along the footpath. এই যে ফুটপাথ, ফুটপাথ দিয়ে যাবো, ঠিক আছে, এটা হচ্ছে ফুটপাথ, ফার্ম ইয়ার্ডের বাম পাশে ফুটপাথ, ফুটপাথের মধ্যে দিয়ে যাব, মধ্যে যাব। That goes to the house, যেটা বাড়িতে যায়, বাড়িটাতে যায়, and it will give you a lovely view of it. It's certainly worth a few photographs, but বাট না, but as it's a private home, যেহেতু এটা একটা private home, I am afraid you can't go inside. আমি দুঃখিত বা লজ্জিত, আপনি ভিতরে যেতে পারেন না। এটা মানে আমি ইয়ে করছি, এটা বোঝাচ্ছি এইটাই, এই যে এই যে এটা বলছে না ফুটপাথ দিয়ে যেতেছে, এটা এতে এই যে এ হলো আমাদের ফিডি হাউস হলো এই যে এ নাম্বারটা, এই যে এ নাম্বারটা। তো এখানেই শেষ করলাম আজকে আর নয়। Thank you to all, সালাম আলাইকুম।